মা আমাদের নিয়ে এসছে আজকে ক্যাফেতে, রেস্টুরেন্ট। এই যে অবস্থা দেখো, রেস্টুরেন্টের অবস্থা। রেস্টুরেন্টের ওপরে উঠছি। হ্যাঁ চল সোমা, এটা কি লন্ডনের? ওই আমার দিকে তাকা আগে, তুই লন্ডনের ক্যাফেতে নিয়ে এসেছিস নাকি?
হায় হায়, বন্ধ নাকি?
এই যে আমরা এসেছি, সোমা আমাদের নিয়ে এসেছিল ক্যাফেতে।
এটা ক্যাফে না, এটা রেন্ট দেওয়া বাড়ি।
তো আমরা এসেছিলাম লক্ষ্মীকান্তপুর ননদের বাড়িতে, তো আজকে রেস্টুরেন্টে নিয়ে এসেছে খাওয়াতে।
রেস্টুরেন্টে যাব, এখানে একটা বাড়িও আছে। বাড়িতে এসে শাকিল টক টক করেছে, বাড়ির লোক দরজা খুলেছে, এখন বলছে আরও উপরে যেতে হবে। তো চলো কত দূর অবধি গিয়ে আমাদের শেষ হয় দেখি। চল চল নে, নিয়ে এসছিস যখন চল, লোকের বাড়িতে ঢুকিয়ে দিচ্ছিস, চল। এটা কোথায় নিয়ে এসছো তুমি আমাদেরকে? দাঁড়া দেখি কি আছে ওপরে গিয়ে। আমরা এসেছিলাম ক্যাফেতে, না ভেতরে খুব ভালো সুন্দর সাজিয়েছে, কিন্তু লাখ খারাপ আমাদের রেস্টুরেন্টটা বন্ধ আছে। তাই এখন আবার ঘুরে চলে যেতে হবে। একটা আরিয়ানা ওরা তো চলে গেছে অলরেডি ঘুরে, এখন আমরাও যাই, কি আর করা যাবে।
কোথা থেকে?
আর রেস্টুরেন্টটা কিন্তু খুব সুন্দর সাজিয়েছে, মানে মানতে হবে, কিন্তু ওপরেও আছে রুপটপ, ভালোভাবে সাজিয়েছে।
ওই তো বাথরুম।
লাক খারাপ হলে যা হয়। চলো এবার যাই তাহলে বাড়িতে। তো এই যে ক্যাফে ও দরজাটা দেখা যাচ্ছে সঞ্জিতা, এই যে বন্ধ, এখানে বন্ধ। তো আমরা এখন ঘুরে চলে যাচ্ছি বাড়ি। তো আজকে ব্লগে অবধি ছোট্ট একটা মিনি ব্লগ ছিল, খাওয়া দাওয়া তো হলো না, এখন বাইরে গিয়ে কিছু খাওয়া দাওয়া করে বাড়ি যাবো। টাটা। আমাদের সবার অবস্থা, নিচের অবস্থাটা দেখো, সঞ্জিতা, এই যে আরিয়ান, সবারই মাথায় হাত, সময় তো মাথায় হাত দিয়েছে, মাথা চুলকাচ্ছে।
কি হবে এখন?
আবার স্টেশনের পাশে আমরা লক্ষ্মীকান্তপুরে এসেছিলাম। সোমা আমাদের এখন নিয়ে যাবে ভাত খাওয়াতে, ক্যাফেতে এনে এখন খাওয়াবে আমাদের সবজি ভাত। চল
ফ্রাইড রাইসের জায়গা ভাত এখন খাও, কি করবো, কিছু করার নাই।
চল, হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে চল, ওটাই খাবো, কী করবো, যেটা খাওয়াবি সেটাই খাবো, চল।
ফ্রাইড রাইসের জায়গা এখন বসে ভাত খাও।
ফ্রাইড রাইসের জায়গায় এখন গোস্ত ভাত, চলো। একটা লোক আছে, রবিবারে বন্ধ থাকে এখানে? থাকে না? তাহলে আজকে বন্ধ আছে যে। আচ্ছা,
একবার রিচেক করে নিলাম, এখানে একজন বসেছিল, তার কাছে জিজ্ঞাসা করে নিলাম যে আজকে কি বন্ধ আছে নাকি খোলা। তো বললো যে বন্ধ থাকে না, তো আজকের দিনটা বন্ধ আছে কেন জানে না। ওইখান থেকে চলে আসলাম এখানে একটা হোটেলে। তো এখানে আমরা এখন মাটন ভাত খেয়ে বাড়ি চলে যাব, কারণ বাড়িতে আজকে রান্না হয়নি, রেস্টুরেন্টে খাবো বলে। সোমা রান্নাও করেনি সেভাবে। তো এখানে আমরা সবাই বসে গেলাম, আরিয়ানও বসে গেছে। আরিয়ান তো ক্যাফেতেই যাবে। তো এখানে ভাত তরকারি দিয়ে দিল, মাটন দিয়েছে আর হচ্ছে ভাত, আর সঙ্গে সবজি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আজকে ভিডিওতে আমি কোনো বেশি ভিডিওটাতে আমি কোনো ভয়েস অ্যাড করিনি, নর্মাল যেটা ভয়েস ছিল ওটাই করেছি, কারণ যেটা আনন্দ করেছিলাম মানে একটা মজা হয়েছে ওটাই অ্যাড করেছি। তো আজকের মতন টাটা।